অমিত বাসু, জানেন আপনি এই পার্থিব নীল আকাশ। আপনি আমার মনের পাশে থাকলে গনগনে দুপুরে আমার মনে নীলাদ্রি ছেয়ে যায়, মনের কোণে হিম হিম হাওয়া বহে, মনের দিগন্ত উন্মোচিত হয়। জোড়া শালিক ঘনিষ্ঠভাবে সময় পার করে, ভেলের গ্রানে মাতাল হাওয়া ছড়িয়ে পড়ে। আপনি সকালে প্রাতকালীন হাঁটার সময় রাজহংসীরা খুনসুটির বাহানা করে, কোকিলের ডাকে মন কেমন করে। রাতে আপনার ঘ্রাণ ঝিঝি পোকারাও বুঝতে পারে। ঝিঝির ডাকে জোনাকিরা মিটমিট করে চলে। চতুর্দশী অন্ধকারে জোড়াশালিকের হৃদয়ে তোলপাড় বাড়ে। নদীর কলতান শব্দে ঢেউয়ে ঢেউয়ে নদীতে তরঙ্গ বাজে। মিস্টার বাসু, আপনি আমার কাছে নদী, সমুদ্র, পাহাড়, অরণ্য সব কিছু। পাহাড় ঘেঁষে বেয়ে চলা প্রবল ঝর্ণাধারা। আপনি এই শহরের মেয়েদের প্রাণ ভোমরা। মিস্টার বাসু, কেউ কি বলেছে রেড টি শার্ট আর জিন্স প্যান্টে দারুণ হ্যান্ডসাম আপনি? মাথায় ক্যাপ আর সানগ্লাসে যুবক যুবক ভাব। আপনি পাশে থাকলে আমার ভরা পূর্ণিমার চাঁদ। মিস্টার বাসু, কতদিন দেখি না, দেখা নেই, কথা নেই, এত কি ব্যস্ত? আসুন, চলুন একসাথে বৃষ্টিতে ভিজি। নায়াগ্রার ঢেউয়ের গর্জন শুনেছেন? এবার বর্ষায় বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাবে, দমকা হাওয়ায় ভয়ে থাকবে প্রাণ। যদি ডাকি আসবেন? ঝুম বৃষ্টিতে ভিজব হাত ধরে। একবার আসুন না, একটা রাত গল্প করে হাতে হাত রেখে কাটাই দুজনায়। ঠিক বসবো ওই নীল সমুদ্রের পাড়ে। মিস্টার বাসু, একটা পাখি ডাকে আমরুফালির বনে, চলুন ওটার ছবি তুলি আপনার ক্যামেরায়। আসুন, খুব সুন্দর একটা চমৎকার সময় পার করি দুজনায়। স্মৃতির পাতায় জমা থাকুক এই আনন্দ ঘন সময়টুকু।